हम तो मुसलमान हैं, पीछे हटने वाले नहीं। हम तो मुसलमान हैं, पीछे हटने वाले नहीं। सीने हैं सामने, सरनगू करने वाले नहीं। আমি মুসলমান, আমি ওদের থেকে পিছনে থাকার মানুষ না। কেন? আমার সিনার মধ্যে কি আছে? তাওহীদ, কোরআন আছে, নবীর মহব্বত আছে কিনা? এই জন্য আল্লামা ইকবাল বলেছেন, तौहीद की अमानत सीनों में है हमारे, तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं है मिटाना नामो निशा हमारा, आसान नहीं है मिटाना नामो निशा हमारा। এই জগতের মধ্যে কোরআন যার সিনার মধ্যে আছে তাকে পৃথিবীর থেকে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা জগতের কারো নাই। তবে তিনটা জিনিস তোমাদের কাছে থাকতে হবে। কয়টা? আল্লামা ইকবাল বলেছেন, ইয়াকিম হাকাম আমল পায়হাম মোহাব্বতে ফাতে আলম, ইয়াকিম হাকাম আমল পায়হাম মোহাব্বতে ফাতে আলম, जिहाद जिंदगी में ये है मर्दों के शमशीरे। তিনি বলেছেন কি চমৎকার, একই মাহাকাম, যদি আল্লাহর প্রতি তোমার প্রবল ঈমান থাকে, আমল পায়হাম, আর আমল যদি ঠিক থাকে, ওই যে প্রিন্সিপাল সাহেব বললেন এর বাইরে গেলেই তোমরা নষ্ট হয়ে যাবে, বেশি আগে নামাজের আজানের আগে মসজিদে চলে আসবে। এই যে নসিহতগুলো কত যে দামি নসিহত, তোমরা কি ওজন করে দেখবে? অন্য কোনো জায়গার কোনো শিক্ষক প্রধান তিনি কি এরকম নসিহত করেন? তিনি নসিহত করেন যে আমার টাকাটা কখন আসবে আগে। কিন্তু তোমাদের অধ্যক্ষ বলছেন না, নামাজের কাতারে তোমরা প্রথম কে আসবে এটা বলো। একই মাহকাম আমাল পায়হাম মোহাব্বতে ফাতে আলম, বিশ্ববিজয়ী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত যদি তোমার সিনার মধ্যে আসে, তাহলে জিহাদে জিন্দেগি মে ইয়ে হে মর্দু কে শমশিরে, তোমার জীবনের যত পরিক্রমা আছে, যত জেহাদ আছে, তার মধ্যে আর কোনো তরবারি প্রয়োজন নাই, এই তিন তরবারি দিয়ে তুমি উত্তীর্ণ হয়ে যাবে। কথা কি বুঝে গেছে? এই জন্য আমি তোমাদেরকে বলবো, খবরদার, তোমরা আলেমে পড়ছো, তোমরা আমাদের ভবিষ্যৎ, আমরা তোমাদেরকে নিয়ে অনেক কিছু আশা করি। কাজেই তোমরা কখনো ফুল প্যান্ট পরবে না, শার্ট গায়ে দিবে না, তোমরা মাদ্রাসায় পড়বে। রাজি আছো কারা কারা হাত উঠাও তো।
আমার সাথে তো কখনো দেখা হবে না ফুল প্যান্ট অবস্থায়, টুপি ছাড়া তো কখনো দেখা হবে না, দারুণ নাজাতের এই পোশাকের বাইরে অন্য কোনো পোশাকে তো দেখা হবে না। মাশাআল্লাহ, আমি মাথায় রাখলাম। এবং আমার সাথে তো তোমাদের দেখা হয়, এয়ারপোর্টে দেখা হয়, তোমাদের সাথে আমার বিভিন্ন পর্যায়ে বিভিন্ন মাহফিলে দেখা হয়। দাদা কইয়া আসলে প্রথম দেখব মাথাটা ঠিক আছে কিনা, কথা কয় না, দাদা বললে দেখব পোশাকটা ঠিক আছে কিনা, দাদা বললেই প্রথমে দেখব যে তার দাড়ি ঠিক আছে কি না। আল্লাহ কবুল করুন সকল বলে আমিন।